প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা প্রচার প্রচারণার লক্ষ্যে আগামী উনত্রিশে নভেম্বর রোজ শনিবার বিকাল তিনটায় উত্তরা আবদুল্লাপুর পলওয়েলের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। বিশেষ করে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টির লক্ষ্যে ঢাকা আঠারো আসনের উত্তরা পূর্ব, উত্তরা পশ্চিম, উত্তরখান, দক্ষিণখান, বিমানবন্দর, তুরাগ, খিলক্ষেত এবং ভাটারা এলাকার বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী এবং সাধারণ মানুষ, সাধারণ জনগণকে ঐক্যবদ্ধভাবে এই র্যালি সফল করার জন্য সকলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। পাশাপাশি যে জাতীয় নির্বাচন নিয়ে দেশি বিদেশি যে ষড়যন্ত্র শুরু হয়েছে, তার প্রতিবাদের জন্য আমরা একটি ঐক্যবদ্ধ যে র্যালি করব, সেই র্যালি আমি বিশ্বাস করি ঢাকা আঠারো সনের সর্বস্তরের জনগণ সেই র্যালিতে অংশগ্রহণ করে একটি প্রতিবাদী কণ্ঠস্বর এবং আগামী দিনে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।